আসসালামু আলাইকুম, National Agro Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আর একটু নতুন ভিডিওতে। আজ 26শে সেপ্টেম্বর 2024। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা মিশ্র চাষ নিয়ে আলোচনা করব। তা হয়েছে একই জমি থেকে আমি 3-4টা ফসল কিভাবে নেব। তো এভাবে আমরা আগাচ্ছি, দেখি কি হয়। আমি মালচিং ব্যতীত টমেটো চাষ করতেছি, তার কারণ আমি এখানে সাথী ফসল হিসেবে নিচ্ছি ধনিয়া পাতা আর হচ্ছে হলো টমেটো। তো এখানে যে টমেটোটা দিয়েছি আমরা তা হচ্ছে এয়ার মালিক সিডের TM028, আজকে রোপণ করলাম। এর আগে জমিতে ধনিয়া পাতা দেওয়া হয়েছে। এখানে আরেকটা ফসল দেব, তা হচ্ছে ফুলকপি। আমরা সারি থেকে সারি নিচ্ছি 36 ইঞ্চি আর দূরত্ব দিয়েছি 18 ইঞ্চি। মাঝে যে আমাদের সারি থেকে সারি 18 ইঞ্চি, এই 36 ইঞ্চি আছে, এর মাঝ দিয়ে আমরা একটা শাড়ি দিয়ে দেব ফুলকপির। তো আমরা প্রত্যেকটা শাড়িতে দেব না, কারণ একটা শাড়ি বাদ রাখবো মাঝে, কারণ আমাদের যাতায়াতের জন্য, কারণ পরিচর্যার জন্য আমরা একটা খালি রাখবো। যেহেতু ফুলকপি যদি আমি প্রত্যেকটা বেডে প্রত্যেকটা শাড়ির ভিতরে যদি দিয়ে দিই, তাহলে আমার একটা সময় এই পরিচর্যা করতে কষ্ট হবে, কারণ ধনে পাতাটা 30 দিন পরে উঠে যাবে, কপিটা কিন্তু 2 মাস পর্যন্ত 60 থেকে 70 দিন পর্যন্ত থাকবে। এই জন্য আমাদের পরিচর্যার জন্য আমি চিন্তা ভাবনা করছি একটা শাড়ি খালি রাখবো। আর আমরা আরেকটা কাজ করছি, সাইডে আরেকটা ফসল নিতেছি জমির আইলে। তার কারণ যেহেতু আমার এই জমিটার চতুর্দিকে বাড়ি আছে, তাই মুরগিতে হাঁস মুরগি গরু ছাগলের একটা প্রবণতা আছে, যাতে ঢুকতে না পারে আমি একটা বেড়া দেব। যেহেতু বেড়া দেবো, চিন্তা ভাবনা করলাম যে বেড়া দিতে গেলে আমার লেবার কস্ট আছে, তারপরে বাঁশ আছে, নেট আছে। তো চিন্তা করলাম তো আমি একটা কাজ করি, এখানে এই জায়গায় একটা ফসল নিয়ে নিই। তা আমরা সাইডে এই লম্বা করে একটা বেড করে নিয়েছি জমির। তা আমার এই ফুল একটা প্রজেক্ট প্রায় 5 বিঘা জমি নেওয়া, হ্যাঁ, সবটা আমাদের আলতা এখনও আসে নাই, কেবল শুরু করছি, বৃষ্টির কারণে কিছু করতে পারতেছি না, আজও বৃষ্টি হচ্ছে। তো চতুর্দিকে আমার বেড়া দেওয়ার প্রয়োজন, তাই 7 ফিট হাইট দিয়ে একটা মাচা করে নেব।
ভার্টিক্যাল। তো ওখানে আমি বটবটি দেওয়ার চিন্তা ভাবনা আছে, বটবটিটা দিয়ে দেবো। তো দেখা যাইতেছে আমার আইলে থেকে একটা ফসল আসলো, বেড়ার কাজও হলো। আর ভিতরে আমরা জমির মেন জমির ভিতরে আমরা টমেটো নিচ্ছি, সাথী ফসল হিসাবে নিচ্ছি ফুলকপি আর ধনিয়া পাতা। তো এভাবে আগাচ্ছি, দেখি কি হয়। পরীক্ষামূলকভাবে চলতেছে, যেহেতু মালচিং ছাড়া করতেছি এই কারণেই সাথী ফসল নেওয়ার জন্য। যদি আমরা এখানে 1 বিঘা জমিতে কিছু ধনিয়া পাতা পাই, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসবে। তারপরে যদি এখানে আমরা হিসাব করলে দেখলাম এখানে 12 থেকে এক লাইন বাদ দিলে দেখা যাচ্ছে আপনার হবে কপির চারা পড়বে 1200 প্লাস। তো 1200 প্লাস কপির চারা পড়া মানে অনেক কিছু, কারণ এটা আমরা একই খরচের ভিতরে পাচ্ছি। যেমন সার, কীটনাশক এই একই খরচে হয়ে যাচ্ছে। আমাদের কৃষিটা এখন এমন পর্যায়ে পৌঁছাইছে যে লাভবান হওয়াটা অনেক কষ্টকর। ওষুধ কীটনাশকের যে দাম, সারের যে দাম। তো আমরা এই ভিডিও থেকে আহ্বান জানাবো যাতে এদিকে সরকার নজর দেয় আমাদের কৃষকের প্রতি। তো এই জন্য চিন্তা ভাবনা করলাম যে আমাদের অল্প টাইমে বেশি ফসল কিভাবে পাওয়া যায় বা কিভাবে একটা জমি থেকে 2-3টা ফসল নেওয়া যায়, ওই চিন্তাধারা থেকে এভাবে চাষ আগাইছি। এবার ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের আরও আপডেট দিব যখন আবার ফুলকপির চারা আমি এখানে রোপণ করব এবং পর্যায়ক্রমে দিয়ে যাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। ব্যস্ততার কারণে ভিডিও দিচ্ছি না, চ্যানেলে কোনো কার্যক্রম নাই, আশা করি সামনে থেকে দিতে পারবো বা দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।